ইফতারিতে এই ভুলগুলো কখনো করবেন না। মনে রাখতে হবে, আমরা যখন সারাদিন যখন রোজা রাখি, রোজা রাখার পরে আমাদের কলিজাটা পর্যন্ত শুকিয়ে যায়। আমাদের সামনে বিভিন্ন ধরনের শরবত থাকে, বিভিন্ন ধরনের পানি থাকে, বিভিন্ন ধরনের খাবার থাকে, তেলাক্ত খাবার থাকে, তেলযুক্ত খাবার থাকে। অনেক সময় ইফতারিতে যখন এই খাবারগুলো যখন থাকে তখন আমরা চিন্তা করি সব একসাথে আমরা খেয়ে ফেলবো, এই খাবারগুলো আমার কিছুই হবে না, এই পানিগুলো আমার কিছুই হবে না, সব আমি খেয়ে ফেলবো, ধারণাটা এমন থাকে। কিন্তু আপনি জানেন, এই যে আপনার সামনে বিভিন্ন ধরনের শরবত নিয়ে বসা, বিভিন্ন ধরনের ফলমূল নিয়ে বসা, তারপরে যে আপনি আপনি খাইতেছেন না, আল্লাহ পাক ফেরেশতাকে জিজ্ঞাসা করে, ফেরেশতারা আমার বান্দার সামনে তো সুস্বাদু খাবার রয়েছে, তারপর কেন খাবারগুলা মুখে দেই না? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, আয় আল্লাহ, মসজিদের মাইকে এখন আলাম হয় না, ইমাম সাহেবে মুয়াজ্জিন সাহেবে এখনো ঘোষণা দেই না ইফতারের সময় হয়েছে, যতক্ষণ পর্যন্ত ঘোষণা না দেবে ততক্ষণ পর্যন্ত তোমার বান্দা এই খাবারগুলা মুখে নিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাকে বলে, ফেরেশতারা রে, আমার বান্দা সারাদিন রোজা রাখার পরে তার কলেজা পর্যন্ত শুকায় গেছে, এত সুন্দর পানির ব্যবস্থা আমার বান্দার সামনে আছে, তারপরও পান করে না। ও ফেরেশতারা, আমার বান্দা আমাকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আরশ কুরসি লৌহ কলম দেখে নাই, তারপর আমার বান্দা সারাদিন রোজা রাখলো, কলেজাটা পর্যন্ত শুকায় গেছে, তারপর কোনো খাবার মুখে দেই না। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ তারে ক্ষমা করে দিলাম। এ মুসলমান বন্ধুগণ, যখনই আপনার সামনে ইফতারি নিয়ে বসা থাকবে, ইফতারিতে কিন্তু যখন খাবারের সময় হবে তখন কিন্তু এই ভুলগুলা কখনো আপনি করবেন না। এক নাম্বার হলো অতিরিক্ত পানি পান করবেন না। অতিরিক্ত পানি যদি পান করেন তাহলে বড় ধরনের বিপদের সম্মুখীন কিন্তু আপনি হয়ে যাবেন। অতিরিক্ত পানি পান করবেন না, অতিমাত্রা কোনো কিছুই ভালো না, কারণ সারাদিন আপনার পেটের ভিতরে কোনো কিছুই যায় নাই। সারাদিন আপনি রোজা রাখলেন, কলিজা পর্যন্ত শুকিয়ে গেছে, এখন যদি আপনি অতিমাত্রা পানি পান করেন তাহলে আপনার পেটের ভিতরে বিরাট একটা সমস্যা দেখা দিতে পারে। এটা আমার কথা নয়, মেডিকেল সায়েন্স, মেডিকেল থিওরি অনুযায়ী আমি কিন্তু কথাগুলা বলছি। বড় বড় ডাক্তাররা তারা বলেছেন ইফতারির সময় এই চারটি ভুল করা যাবে না, অতিরিক্ত পানি পান করা যাবে না। দুই নাম্বার হচ্ছে তেলযুক্ত খাবারগুলা একটু কম খাবেন, বেশি খাবেন না।
এটা আমার কথা নয়, আপনি মেডিকেল থিওরিতে যান, তারা এই কথাই বলবে। সারাদিন আপনার পেটের ভিতরে কোনো কিছু নাই, একদম খাবার নাই। এখন যদি আপনি তেলাক্ত খাবার, তেলযুক্ত খাবারগুলো যদি আপনার পেটের ভিতরে আপনি দেন আর নেন, তাহলে এটা যে কত বড় ভয়ঙ্কর রোগ হবে, এই রোগ প্রতিরোধ করার মতো ক্ষমতা আপনার না। এই রোগ আপনাকে টেনে টেনে কবর পর্যন্ত পৌঁছাইয়া দিবে। দুই নাম্বার হচ্ছে অতিরিক্ত তেলে ভাজা খাবার খাওয়া বর্জন করতে হবে। আমরা তো ইফতারিতে এই বুট, আলুর চপ, পেঁয়াজু, হ্যাঁ, তারপরে বেগুনি, এগুলা তো তেলের তেলের খাবার, এই জন্য এগুলাকে একটু কম খাবেন। আর রমজানে একটা বরকত হচ্ছে এমন, জানেন, এত বড় তেলাক্ত খাবার খাওয়ার পর রোগ আমাদেরকে ধরে না। এর মানে হচ্ছে রমজান দে রহমত, রমজান দে মাগফিরাত, রমজান দে নাজাত, এর ভিতরে কোনো সন্দেহ নাই। যেখানে মেডিকেল সায়েন্স বলেছেন তেলযুক্ত খাবার খেলে বিরাট সমস্যা হতে পারে, মেডিকেল থিওরি তারা বলেছেন তেলযুক্ত খাবার খেলে আপনার অনেক সমস্যা দেখা দিতে পারে, সেখানে আমরা তেলযুক্ত খাবার খেয়ে ইফতারি শুরু করি, আমাদের কোনো কিছুই হয় না। এর মানে হলে রমজান দে রহমত, আল্লাহ পাক যে আমাদেরকে রহমত দান করেছেন, এর মাঝে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। মেডিকেলের থিওরি যারা আছে, সায়েন্স নিয়ে যারা গবেষণা করেন, তারা তো অবাক হয়ে যায়, একজন রোজাদার ইফতারি করে তেলযুক্ত খাবার দিয়ে তারপর তার কোনো কিছু হয় না, এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত ছাড়া আর কোনো কিছুই হতে পারে না। দুই নাম্বার হলো মুসলমান বন্ধুগণ, অনেক বেশি খাবার আপনি খাবেন না। যেহেতু সারাদিন আপনি উপবাস ছিলেন, এত বেশি খাবার আপনি খাবেন না। বেশি করে যদি আপনি খাবার খান তাহলে কিন্তু আপনার বড় ধরনের সমস্যা হতে পারে। এটা হলো তিন নাম্বার। চার নাম্বার হলো হজম শক্তি যেন আপনার হয় এমন খাবার খাবেন। হজম শক্তির বাহিরে কোনো খাবার যদি আপনি খান তাহলে আপনার স্বাস্থ্য সুস্থ থাকবে না, অসুস্থ হয়ে যাইতে পারে। এই জন্যে ইফতারিতে এই ভুলগুলো কখনোই করবেন না, মনে থাকবে তো ইনশাআল্লাহ।